কোলাহল মুক্ত একটা বৈঠকখানা। এখান থেকে বসেই সুন্দর, এখান থেকে বসেই সমুদ্র উপভোগ, সমুদ্রের ঢেউ পায়ের কাছে ঝাঁপড়িয়ে পড়তেছে। মনোরম সুন্দর পরিবেশ, চারিদিকে শুনশান নীরবতা, কোথাও কোনো মানুষ নেই। এই যে ওই পাশে বাসা, ওই বাসাওয়ালারা মনে হয় যে একটা স্বর্গের মধ্যে আছে। দরজা জানালা খুললেই সুন্দর সমুদ্রের বাতাস, আর এখানে এসে যে রেস্ট করে, এখানে এসে ওরা গল্প করে, আড্ডা মারে, এখানে বারবিকিউ পার্টি সব কিছু করে। এই যে সমুদ্র পাড়ে দেখার মতো জায়গা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, যেখানে আবার দোলনা বাজছে, খুব কিউট। দোলনার মধ্যে আরাম করার জন্য দোলনা বাজছে। নির্ভয়ের পরিবেশ, পানির ঢেউয়ের শব্দে মন ভালো হয়ে যাওয়ার মতো পরিবেশ।